নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো পূজা ভিডিও আমি দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি saraswati ঠাকুর এবং saraswati ঠাকুরের জন্য ক্লাবে যে pandle করেছে সেই pandleটি। অসম্ভব সুন্দর pandleটি, তাই আপনাদেরকে না দেখিয়ে আমি পারলাম না, সেই জন্যই আমার ভিডিওটি করা। অনেক দূর থেকে এইভাবে টুনি দিয়ে সাজিয়েছে pandleটি, দেখুন দেখতে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। এটি একটি ক্লাবের ঠাকুর দেখতে যাচ্ছি আমি। এই ক্লাবটির নাম হচ্ছে গ্রিন ইউনিয়ন। প্রত্যেক বছর এই ক্লাবের saraswati puja করে এখানকার সদস্যরা থিম কেন্দ্রিক, এবং প্রতি বছর এত সুন্দর pandle, এত সুন্দর আলোকসজ্জা করে যে সেটা চোখে না দেখলে বোঝা যাবে না। তাই আপনাদের আজকে দেখাচ্ছি। গ্রিন ইউনিয়ন ক্লাবের saraswati puja এবার 14তম বর্ষে পা দিয়েছে। ওদের প্রতি বছর থিম ভাবনায় থাকে বিশেষ চমক, আর এবছর ওদের ভাবনা হচ্ছে কৃষ্টি সৃষ্টি। কৃষ্টি মানে হচ্ছে কৃষিকর্ম, আর তার সৃষ্টি হলো শস্য। যে শস্য আমাদের বেঁচে থাকার রসদ, যে শস্য আমাদের 12 মাসে 13 পার্বণের আনন্দ দুঃখের সঙ্গী। আর সেই সমগ্র শিল্পকর্মের যে কাণ্ডারি অর্থাৎ কৃষক, তার সমাজের প্রতি যে সেলফলেস কন্ট্রিবিউশন, সেটাকেই এবছর এরা থিমে শৈল্পিক অবয়বে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি হচ্ছে আমার দিদির ছেলে সম্রাট। ও এই ক্লাবেরই সদস্য। ও ভীষণ ভালো, মানে বলতে পারে মানে কি, এই যে সমস্ত সিচুয়েশনটা কি রকম কি, এটা ও বলছে ওই লাউড স্পিকারে আর কি। তো এই যে প্রথমেই দেখছেন আপনারা, ঢুকতেই একটা কৃষকের মূর্তি দেওয়া আছে, যে যেমন গ্রাম বাংলায় হয়, যে পল্লী সমাজ যেমন হয়, কৃষক পরিবার যেমন হয়, সেই ভাবনাটাকেই তুলে ধরার চেষ্টা করেছে। কৃষক এই যে ধানের বস্তা, পাশে খড় রাখা আছে, এই যে দেখছেন নিচে এটা ঢেকি, ঢেকিতে আগে চাল মানে ধান ছাঁটা হতো, ধান ঢেকিতে পিষে চাল বের করা হয়। এই সমস্তগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমার তো দারুণ লাগছে। এগুলো তো সাধারণত আর দেখা যায় না বলুন, ঢেকি টেকি আর আমরা দেখিয়ে না, খুব ছোট্ট যখন আমরা তখন দেখেছি এগুলো। চলুন ভিতরে একবার দেখি কীরকম করেছে, আর ঠাকুরটিও কীরকম করেছে সেটা তো আপনাদের দেখাতে হবে। চলুন এবার যাই আমরা ভিতরে। তো ভিতরে এলাম, অদ্ভুত সুন্দর পরিবেশটা, এত শান্ত মনোরম একটা গ্রামের পরিবেশ দেখে দারুণ লাগছে। দেখুন, এই দেখুন গাছে পাখি বসে, এত সুন্দর, আর মনে হচ্ছে যেন পাখিগুলো অরিজিনাল। তারপরে এই যে কৃষকরা যেমন ধান মাঠ থেকে এনে বস্তা বোঝাই করে বাড়িতে রেখে দেয়, ঠিক সেই রকম ওই দূরে দেখছেন ধানের গোলা বা হামার। কৃষক পরিবারে, গ্রামের কৃষক পরিবারে ধানগুলো রেখে দেয় ওইভাবে গোলায়, সারা বছরই ধান থাকে কৃষকদের বাড়িতে। বা যারা কৃষিকাজ করে মানে যাদের বাড়িতে ধান আছে, নিজেরা কৃষিকাজ করে না কিন্তু জমি জমা আছে, তারাও এভাবে কিন্তু গোলাতে ধান রেখে দেয়। দেখুন এই যে গ্রাম্য পরিবেশটা এত সুন্দর তুলে ধরেছে। আমরা ছোটবেলায় যখন আমরা, আমার বাবার বাড়ি কিন্তু গ্রামে, আমরা বাড়ি তৈরি করেছিলাম অন্য জায়গায়, কিন্তু আমি কিন্তু মায়ের সঙ্গে যেতাম এই ধান তোলার সময়। তখন কিন্তু ওই গ্রামে দেখেছি আমাদের বাপিদের বাড়ির গ্রামে যে এরকম গোলা সব বড় বড়, দারুণ লাগতো। তবে এটা খড়ের, আমরা মাটির দেখেছি, এখানে তো আর মাটির করা সম্ভব নয়। এইবার ঠাকুরটি দেখুন কি সুন্দর ঠাকুরটি বানিয়েছে, আহা চোখ জুড়িয়ে গেল। দেখুন কি সুন্দর এটা হাত পাখা দিয়ে বানিয়েছে, দারুণ লাগছে। উপরে বড় ঠাকুরটা আর নিচে একটা ছোট্ট, ও বাবা এখানে আবার একটা পায়রা বসিয়ে দিয়েছে, কি ভালো লাগছে দেখুন। নিচে একটা ছোট্ট ঠাকুর করেছে, এই ছোট্ট ঠাকুরটাই পূজা হয়েছে মনে হচ্ছে, কারণ বড় ঠাকুরটা তো নাগাল পাওয়া যাবে না, তাই বোধহয় এই ছোট্ট ঠাকুরটাই পূজা হয়েছে। তাহলে দুটো সরস্বতী হয়েছে, একটা বড় সরস্বতী একটা ছোট সরস্বতী। কিছুক্ষণ আগে সন্ধ্যা আরতি হচ্ছিল। ও এইদিকেও একটা ধানের গোলা দিয়েছে, মানে দুই পাশে দুটো ধানের গোলা আছে। কি ভালো লাগছে, সেই মাটির ঘর যেমন নিকানো হয় মাটি কাদা দিয়ে, তারপর আলপনা আঁকা হয়, ঠিক সেইভাবেই করেছে কিন্তু, দারুণ। এই দেখুন এখানেও একটা পায়রা, এই পায়রাটা অদ্ভুত লাগছে, একবারে মনে হচ্ছে হাত দিয়ে অরিজিনাল, কিন্তু কোনো জিনিসে হাত দেওয়া হবে না, সব জায়গায় লেখা আছে, তাই হাত দেওয়ার উপায় নেই। অদ্ভুত লাগছে, ভীষণ ভালো লাগছে। হয়তো আমি ক্যামেরায় সেভাবে তুলতে পারছি না, কিন্তু চোখে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে জানেন তো। এদিকে ওই একইভাবে ওইদিকে যেমন এদিকেও তেমনি করা হয়েছে। নিচের কাজগুলো দেখুন কি সুন্দর ফুটিয়ে তুলেছে, যে করেছে সে কিন্তু অদ্ভুত করেছে। দেখুন গ্রামের পরিবেশটাকে, আপনারা যারা গ্রাম দেখেছেন তারা কিন্তু বুঝতে পারছেন ব্যাপারটা, আর যারা শহরেই মানুষ হয়েছেন একদম শহর কেন্দ্রিক, তারা হয়তো ব্যাপারটা এত ভালো বুঝতে পারবে না। এটা একটা গাছ, খেজুর গাছ, খেজুর গাছে যে বাবুই পাখি বাসা করে ঠিক সেরকম। দেখুন আকাশে ঠিক মনে হচ্ছে যেন পায়রাগুলো উড়ে যাচ্ছে, শোলা দিয়ে তৈরি করেছে, কি অদ্ভুত করেছে, বাহ দারুণ লাগলো আমার, দারুণ। ভাগ্যে প্রথম থেকে ফোনে ছবিটা তুলছিলাম, আমি ক্যামেরা করছিলাম, তা নাহলে আপনাদেরকে এতটা ভালো দেখাতে পারতাম না দূর থেকে। আমার লাইটিং দেখে মনে হলো যে প্যান্ডেলটা দারুণ হবে। আর একটু আমি আমার দিদির ছেলের কাছে অবশ্য শুনেছিলাম, যার জন্যই আগে থেকে প্যান্ডেলের ছবিটা তুলতে লেগেছিলাম। জয় মা, অদ্ভুত ঠাকুরটি করেছে, কি মিষ্টি মুখ, দারুণ লাগছে দেখতে। এই ছোট্ট ঠাকুরটিও খুব সুন্দর। আর এখানে দেখো কৃষক লাঙল চাষ করতে যাচ্ছে মাঠে, বাহ খুব সুন্দর, খুব ভালো লাগলো, দারুণ লাগলো। আপনারা যদি কাছাকাছি কান্দির কাছে, কান্দিতে যারা আছেন তারা তো দেখতেই পাচ্ছেন, কাছাকাছি যারা আছেন তারাও যেন দেখে যাবেন, খুব ভালো লাগছে এটা, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ করেছে। চলুন এবার এই pandle থেকে বেরোই, অন্য প্যান্ডেলে ঠাকুরও তো দেখতে যেতে হবে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, আমার দিদির ছেলে ঢাক বাজানো।
ও খুব ছোটবেলা থেকেই ঢাক বাজাতে পছন্দ করে, সেই 1.5 বছর বয়স থেকে তখন ওর ছোট ছোট ঢাক ছিল, আর এখন ঢাকির ঢাক নিয়েই ঢাক বাজাতে শুরু করেছে। ওর ঢাক বাজানো কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।